চলেছে। তবে তার সেই ভয় আর কুকড়ে যাওয়ার হীন প্রতিপত্নের দরুন আজ তার কলিজার টুকরো হারাতে চলেছে। যে মানুষটার জন্য আজ এত সব, তার কাছ থেকে মিসেস আয়াত কি পেয়েছে? টাকা? টাকা তো কখনোই চাহিদায় ছিল না।
তবে জানো মা, আজ আমি একটু হলেও খুশি। আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এ তো আজ নতুন না, তবে এর আগে কখনো তুমি আমাকে আটকাতে আসোনি, সেটাও আমি জানি তোমার ভিতরকার ভয়ের জন্য। আজ তোমার চোখে সে ভয়টা একটু হলেও আড়াল, এটা যে জীবিত রাখবে আমার বিশ্বাস কাজে দেবে। আর তোমাকেও সব সময়ের মতো বলে গেলাম, যখন ইচ্ছে চলে আসবে। আমি জানি পারবে না ছেড়ে চলে যেতে আমার মতো, তবে কখন ইচ্ছে হলে যেতে পারো। আর আমার মিমির একটু যত্ন নিও, ও আজ খুব করে কাঁদবে, ওর কান্নাটা সহ্য হবে না বলেই যাচ্ছি। আমার ঠিক নেই, ওই পাশবিক মানুষটা যদি কিছু করে ফেলি না, বাবার জায়গাটা আদৌ তাকে দিতে পারিনি। অনেক চেষ্টার পরেও মিরাজ তোমার কাছেই রেখো। আসছি।
অমিত আর একবারও মায়ের দিকে তাকালো না। হ্যাঁ সত্য, এবারে সে অনেকবার ছেড়েছে, তবে আজকের মতো না। তার ভেতরটা কেমন নিংড়ে দিচ্ছে কিছু আড়াল করা করাঘাত। চাইলেও সে ব্যথাকে ছুঁড়ে ফেলতে পারছে না, নতুবা চাইছেও না। দুনিয়ার রীতি অনুযায়ী সেও আজ বড্ড পাষাণ পিণ্ড হয়ে গেল। এই গণ্ডি যে তা পেরোতে হবে, বেঁচে থাকার জন্য হলেও পেরোতে হবে। সেই কালো মেঘের প্রলেপে ঘেরা চাঁদ আর মেঘের বুক চিরে এলোপাথারি চমকানো একটা গর্জে ওঠা আলোড়ন জমিনে এক ঝড়ো হাওয়া এনে দিয়েছিল। এমন বিমর্ষ আবহাওয়ায় অমিত বেরিয়ে গিয়েছিল বাড়ি থেকে তার সেই ফ্ল্যাটের দিকে। আর সেই পথের গলিতে জমাট বাঁধা পানিতে বেপরোয়া হাঁটতে হাঁটতেই অবাক চিত্তে পেয়ে গেল তার হৃদমোহনীকে। বৃষ্টির উদ্রেক অনেকটাই কমে গেছে, চারদিক পানিতে তলিয়ে গেছে। মিষ্টি অমিতের মুখপানে তাকিয়ে আছে। মানুষটাকে আজ কেন যেন তার মতোই মনে হচ্ছে, এ যেন তারই প্রতিচ্ছবি। এমন একটা মানুষের দিকে তাকিয়েই হয়তো কয়েক প্রহর কাটিয়ে দেয়া যায়। অমিত শক্ত করে মিষ্টির হাত ধরে বলল,
তোমাকে আর চোখের আড়াল হতে দেব না, এক মুহূর্তের জন্য না। তোমার উপর আস্থা নেই আমার। আমাকে ছেড়ে মিলিয়ে যেতে তোমার পা কাঁপে না, তোমার বিবেক বাধা দেয় না। কেন বোঝো না তুমি আমার? তোমাকে মানতেই হবে, মানতেই হবে তোমাকে।
কে না চায় জীবনের সে রঙিন পরনে ভাঁজ পড়া সুদৃষ্ট কাঙ্ক্ষিত স্বর্গের রংধনুকে, যে রংধনুটা সকল সুখময় রং তাকে উপহার দিবে, যে রংধনুটা তার জীবনের এক একটা সুপ্ত মুহূর্তকে রাঙিয়ে দেবে। কেউ হয়তো জীবন পার করে দেয় এমন রঙিন মুহূর্তের আশায়। কোনো মানুষ সে বর্ণিল রঙিন মুহূর্তকে খুঁজে নেয় একটা প্রিয় মানুষের সান্নিধ্যে। রাতের সেই মৃদু আলোর ছটায় মিষ্টিও যেন তার পুরো জীবনকে খুঁজে পাচ্ছে। আজকের মতো উর্বর আর সুনিশ্চিত অনুভূতি তার কোনোদিনও হয়নি, কোনোদিন না।
সেই বাদ পড়া পানির কাদাময় রাস্তা থেকে অমিত উঠে দাঁড়ালো। তবে মিষ্টির হাতের সাথে তার সংযোগ বিচ্ছিন্ন হতে দেয়নি। এমনভাবে আঁকড়ে ধরে আছে যেন ছেড়ে দিলেই কোথাও মিষ্টি তলিয়ে যাবে, আবার নিঃস্ব হয়ে পড়বে সে। ছোট্ট ব্যাগটাকে বাঁ হাতে পোক্ত করে ধরল। মিষ্টিও বাধ্য মেয়ের মতো উঠে দাঁড়ালো, যেন তার গন্তব্য কেবল অমিতই জানে। কিছু না বলে অমিত মিষ্টিকে নিয়ে সামনে এগোতে লাগলো। মিষ্টি অভয়ে অমিতের সাথে পথ চলতে লাগলো। অনেকটা হাঁটার পর অমিত আর মিষ্টি তাদের গন্তব্যে চলে এলো। সেই ঘর যেখানে টুকরো হাজারো স্মৃতি গেড়ে আছে ঘরের প্রতিটা আনাচে কানাচে। অমিত দরজার সামনে দাঁড়াতেই মনে পড়ল ঘরের চাবি তার কাছে নেই। একবার মিষ্টির দিকে তাকালো। মিষ্টি হয়তো ব্যাপারটা বুঝতে পেরেছে।
বাড়িওয়ালার কাছে হয়তো আছে, ওনার কাছে এক্সট্রা থাকার কথা, আমি দিয়ে গিয়েছিলাম।
আমি দাঁড়াচ্ছি এখানে তাহলে।
কথাটা শোনার সাথে সাথে অমিত মিষ্টির হাত চেপে ধরল।
নো, এখানে রেখে গেলে তুমি চলে যাবে।
মিষ্টি অবাক হয়ে তাকিয়ে রইল। অমিত হাত টানতে টানতে বলল,
চলো আমার সাথে যাবে তুমি।
মিষ্টি কিছু বলল না তেমন, কিছু বলার মতোও নেই। মানুষটা তাকে পাগলের মতো ভালোবাসে, সেই সুবাদে হারানোর ভয় থাকাও যুক্তিযুক্ত। আর ভয় হবেই না বা কেন, মিষ্টি যে তাকে অতিক্রম করে ফেলে গিয়েছিল সেদিন। অমিতের সাথে বেখেয়ালি উপরে উঠতে লাগল। বাড়িওয়ালার দরজার সামনে এসেই কলিং বেল চাপতেই এক বৃদ্ধা দরজা খুলল। অমিতকে উনি অনেক আগ থেকেই চেনেন, আর মিষ্টিকেও বার কয়েক দেখেছেন অমিতের সাথে। এই ফ্ল্যাটে শুধু এই বৃদ্ধা, ওনার স্বামী, আরেকজন স্পেশাল সদস্য থাকেন। অমিতকে দেখেই বলল।
সে কি, এত রাতে কোথা থেকে এলে তোমরা?
অমিত খানিক হেসে বলল।
একেবারে চলে এসেছি।
বৃদ্ধা এক নজর মিষ্টির দিকে চোখ বোলালো। এই ফ্ল্যাটে সবাই জানে আয়াত রহমান সেদিন এক প্রকার জোর করে অমিতকে নিয়ে গিয়েছিল। একটা নিঃশ্বাস ফেলে বৃদ্ধা বলল।
সত্যি আর যাবে না?
হুম,
ভেতরে এসো।
ভিতরে কেন?
আহা, এসোই না।
অমিত মিনমিন করে বলল।
না মানে পুরো গা ভেজা, কাদাও লেগে আছে, আপনার ঘর নষ্ট হবে অহেতুক।
এত বেশি বুঝো কেন? এসো বলছি, এসো।
কথাটা শেষ করেই বৃদ্ধা ভেতরে চলে যেতে লাগলেন। অমিত ভিজে ব্যাগটা বাইরে রেখেই ভেতরে গেল। বৃদ্ধা একবার ঘুরে তাকিয়ে বলল।
মেয়েটার হাতটা এবার ছাড়ো, ব্যথা পাচ্ছে বোধ হয়।
অমিত তৎক্ষণাৎ ছেড়ে দিল। লজ্জিত ভঙ্গিতে মাথা চুলকাতে লাগল। মিষ্টিও বোধহয় খানিকটা লজ্জাই পেল। বৃদ্ধা মহিলা একটা রুমের দরজায় টোকা দিল। রুমের দরজায় মাই প্রিন্স লেখা ছোট্ট একটা বোর্ড ঝুলছে। দরজায় টোকা দিয়ে বলল।
রেহান, ঘুমিয়ে গিয়েছ?
ভেতর থেকে জোর গলায় বলল।
না নানুমণি, পড়ছি।
মিনিটেই এসে একটা লম্বা গড়নের হ্যাংলা ছেলে দরজাটা খুলল। রেহান এই বৃদ্ধার নাতি। এই বৃদ্ধার সন্তান বলতে শুধু একটা মেয়েই ছিল। স্বভাবতই বিয়ে হওয়ার পর মেয়ে স্বামীর বাড়ি চলে গেছে। এই বিরাট ফ্ল্যাটে দুজন মানুষ একাই থাকে। না, তাদের দেখাশোনা পরিচর্যার কোনো কমতি নেই, তবে যেটা নেই কারোর সঙ্গে। এই যে রোহান ছেলেটা, তার নানা নানির বড্ড পাগল। সে জানে এই একা ঘরের দুজনের থাকতে তেমন ভালো লাগে না। নিজের বাড়ি গিয়েও তার মন টেকে না, এখানেই পড়ে থাকে। তাই কিছুদিন পর পরই এখানে ছুটে আসে, বইপত্র নিয়েই আসে। নিজের বাড়ি আর এখানে থাকার মাঝে পার্থক্য নেই। সেখানেও কলেজ প্রাইভেট শেষ করে বাড়ি গিয়ে পড়তে বসে, এখানেও একই। তবুও কেন যেন এখানে থাকতে সে বেশ প্রশান্তি খুঁজে পায়। অমিত কেউ চেনে। হাসি মুখে অমিতের দিকে তাকিয়ে বলল।
অমিতদা, ফিরে এসেছ? নানুমণি কত আফসোস করেছিল তোমার জন্য, জানো? উঠতে বসতে বলতো তোমার কথা।
অমিত মুচকি হাসল। রোহান খেয়াল করল অমিত সম্পূর্ণ ভিজে চিপচিপে হয়ে আছে।
সে কি, তোমার শরীর এমন ভিজে কেন?
এই জন্যই ডাকলাম তোমাকে। ওকে তোমার ড্রেস দিয়ে ফ্রেশ হতে দাও তো।
ওকে নানুমণি, এসো।
অমিত একবার মিষ্টির দিকে তাকালো। বৃদ্ধা খানিকটা হাসল অমিতের চাহনিতে।
চিন্তা করো না, ওর জন্য ব্যবস্থা করছি। যাও ফ্রেশ হয়ে নাও। আমি রেনুকে দিয়ে তোমার ঘর পরিষ্কার করিয়ে দিচ্ছি। বেশ ভাঙচুর করছো তাই না? আমি গিয়েছিলাম একদিন তুমি যাওয়ার পর, মনে হলো হাত না দেওয়াই ভালো। আমি ভাবিনি ফিরে আসবো। যাও এবার খাওয়া দাওয়া করে দুজনে যাও।
অমিত মাথা হেলিয়ে রোহানের রুমে গেল। মিষ্টি বৃদ্ধার দিকে তাকাতেই বলল।
তোমার মাপের কোনো জামা তো আমার কাছে নেই বাপু, শাড়ি পরতে পারো?
মিষ্টি মাথা হেলিয়ে সম্মতি দিল।
চলো তাহলে।
মিষ্টিকে একটা কালো রঙের মণিপুরি শাড়ি বের করে দিল। হাতে দিতে দিতে বলল।
আমার আলমারি ভর্তি শাড়ি। তোমার দাদা খুব শখ করে আমায় শাড়ি কিনে দিতেন। হ্যাঁ, একটা সময় ছিল তখন খুব পরতাম। তোমার দাদু আমাকে শাড়ি পরিয়ে ঘুরতে নিয়ে যেত।
বলেই একগাল হাসল। কি অমায়িক সে হাসি, বয়সের ছাপ নেই, নেই কোনো কৃত্রিমতা। দেখলে কেবল আবার দেখার বাসনায় জাগবে।
এই যে তোমাকে দিলাম, এই শাড়িটা কিন্তু বেশ আগের।
মিষ্টি উৎসুকভাবে জিজ্ঞেস করল।
এখন পড়েন না দাদি।
বৃদ্ধার চেহারায় প্রস্ফুটিত হল লালিময় লজ্জার আভা। সেই ভাব ভঙ্গিতে ব্যাপারটা বোধ হয় পরিষ্কার। তাদের সেই যৌবন প্রীতিকে এখনো বহাল রাখার ব্যাপারটা মিষ্টির ভেতরটা ছুঁয়ে গেল।
তার ভেতরের ভালোবাসার কিছু বীজ টক বগিয়ে বাড়তে লাগলো। মনে মনে নির্ধারণ করে নিল এমন কয়েক যুগ কখনো সেও পার করতে চায় তার প্রিয় মানুষটাকে নিয়ে। বৃদ্ধা মিষ্টির দিকে তাকিয়ে বলল,
দেখো মেয়ের কাণ্ড, যাও তো ফ্রেশ হয়ে এসো।
মিষ্টি লজ্জা সংকোচ হেসে ওয়াশরুমে চলে গেল। খুব দ্রুতই জামা পাল্টে ফিরে এলো। বেরিয়ে দেখল রুমে কেউ নেই। আয়নায় দাঁড়িয়ে ভেজা চুলের নিচ দিকটা ভালো করে ঝেড়ে নিল। মিষ্টি একটা ব্যাপার খেয়াল করল, বৃদ্ধার স্বামী ঘরে নেই, ঘরে তাদের কোনো ছবিও নেই। মিষ্টি আনমনে ভাবতে ভাবতে পেছন থেকে বৃদ্ধা বলে উঠল,
বাহ, তোমাকে তো দারুণ মানিয়েছে।
জি ধন্যবাদ আপনাকে। আচ্ছা দাদি, দাদা কই? ওনাকে যে দেখছি না।
বৃদ্ধা একগাল হাসল।
ভাবছো বোধ হয় এত রোমান্টিক মানুষটা বউ ছেড়ে গেল কই?
মিষ্টিও হেসে দিল।
তোমার দাদা টাঙ্গাইলে গেল আজ। ভাগ্য ভালো তোমরা যে নেই, না না হলে তোমাতে আমাতে জ্বালাই মারতো। লোকটার মধ্যে মুরব্বি সুলভ কোনো আচরণ নেই, মুখে কোনো লাগামও নেই। আচ্ছা এবার এসো খাবো, অমিত তো বসে আছে।
মিষ্টি রুম থেকে বৃদ্ধার সাথে কথা বলতে বলতে বের হলো। অমিত আর রোহান বসে বসে টেবিলে কি নিয়ে যেন আলাপ করছিল। কারো পায়ের আওয়াজ পেয়েই মাথা তুলে তাকালো। কালো শাড়ির কুচির ভাঁজে ভাঁজে পায়ের গোড়ালিতে ঝলমলিয়ে ওঠা নুপুর, ভেজা চুলের প্রগাঢ় আবরণ ঢেকে রেখেছে কাঁধের একপাশ, আর ঠোঁটে সেই চিরচেনা ঘায়েল করার রাঙানো হাসি। অমিত মুহূর্তেই কোথায় যেন হারিয়ে গেল। মেয়েটার মুখ এ কদিনে বেশ শুকিয়ে গেছে। একটা নিঃশ্বাস ফেলে মুচকি হেসে মনে মনে বলল,
আর একটা মুহূর্ত তোমার মহব্বতের আবরণের বাইরে যেতে দেব না।
মিষ্টি অমিতের পাশে এসে বসল। একবার অমিতের দিকে তাকিয়ে দেখল সে আসলে মিষ্টির দিকেই তাকিয়ে আছে কিনা। তবে অমিত ততক্ষণে তার দৃষ্টি সরিয়ে নিল। মিষ্টি খানিকটা আশাহত হলো বোধহয়। অমিত আর মিষ্টি একসাথে কথা বলতে বলতে খেল। ততক্ষণে রেনু অমিতের ফ্ল্যাট থেকে চলে এসেছে কাজ সেরে। অমিত মিষ্টি আরো কিছুক্ষণ গল্পগুজব করে রুমে চলে এলো। মিষ্টি রুমে এসেই অমিতের দিকে ক্ষুণ্ণ নজরে তাকালো, তবে অমিতের কোনো হেলদোল নেই। মিষ্টি ভ্রুকুচকে নিজের রুমের দিকে পা বাড়ালো। যেতে যেতে ভাবতে লাগলো, অমিত কি এখনো রেগে আছে মিষ্টির উপর? ঠিক তখনই একটা শক্ত হাত মুষ্টিবদ্ধ করে মিষ্টির হাত ধরল। সেই ছোঁয়াতে মিষ্টির ওষ্ঠদ্বয় হালকা প্রসারিত হল, তবে চেহারায় সে ক্ষুণ্ণ ভাব রেখে পেছনে ফিরে তাকালো। অমিত মিষ্টির দিকে এক গাঢ় দৃষ্টির প্রতিফলন ঘটালো।
কোথায় যাচ্ছ?
ক্ষীণ স্বরে মিষ্টি বলল।
শাড়িটা চেঞ্জ করব।
অমিত আরো একটু ঘনিষ্ঠ হয়ে কপালে কপাল ঠেকিয়ে বলল।
আমার উপর রাগ করে বুঝি?
মিষ্টি চুপ করে রইল। অমিত এত ঘনিষ্ঠ হওয়ায় তার বাকশক্তি কোথায় যেন মিলিয়ে গেছে। আপাদমস্তক রক্তের সে কি বারন্ত সঞ্চালন। অমিত গালের পাশের চুলগুলো সরিয়ে কানের পিঠে আলতো করে গুজে দিল। ওষ্ঠজোড়া কানের পাশে প্রসারিত করে ফিস ফিসিয়ে বলল।
তো রাগ ভাঙিয়ে দিই?
মিষ্টি এক ঝটকা দিয়ে অমিতের কাছে দূরে সরে গেল।
রাগটা কিছু না, শাড়িটা কেমন খচখচ করছে, আমি কমফোর্ট ফিল করছি না।
অমিত একবার মিষ্টির দিকে চোখ বোলাল।
ঠিক আছে, পাল্টে এসো।
কোনো কাজ আছে?
আসতে বলেছি আসবে, এত প্রশ্ন কেন?
মিষ্টি একটা ভেঙচি কেটে রুমে চলে গেল। সেদিন তেমন কিছু নিয়ে যায়নি, প্রায় সবই রয়ে গেছে। মিষ্টি একটা জামা নিয়ে চটপট পরে ফেলল। ওড়না জড়িয়ে অমিতের পাশে গিয়ে বসল। অমিত ফোনে ব্যস্ত। মিষ্টি হন্তদন্ত হয়ে বলল।
হ্যাঁ বলুন, কি বলবেন?
বলো কি শুনতে চাও?
মিষ্টি হাঁ করে কতক্ষণ তাকিয়ে রইল। ছো মেরে ফোনটা নিয়ে টেবিলে রেখে বলল।
ঘরের কি হাল করেছেন আপনি? কেমন খালি খালি লাগছে। টিভি টেবিল সব ভেঙে ফেলেছেন।
সেটাই চোখে পড়ছে। আমি নিঃস্ব হয়ে গিয়েছিলাম, চোখে পড়েনি?
মিষ্টি চুপ হয়ে গেল। অমিত মিষ্টির গালে হাত রেখে বলল।
মন খারাপ করো না, মাথা ঠিক ছিল না, আবারও কিনে দেবো।
মিষ্টি অমিতকে জড়িয়ে ধরল। মনটা আবার পাপ বিদ্ধতায় আকুল হয়ে উঠল। কয়েক ফোঁটা চোখের জলও গড়ালো। খুব বলতে ইচ্ছে করছিল,
আপনি হলেই আমার জীবনটা পরিপূর্ণ, আর কিচ্ছু চাই না আমার।
তবে আবেগগুলো সবাই চাইলেই উপরে ঢেলে প্রকাশ করতে পারে না। অনেকটা সময় অমিতের হৃদস্পন্দনের ধুকপুকানি শুনে মিষ্টি উঠে বসল।
অনেক রাত হয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়ুন, আমি যাই।
কথাটা শেষ করে মিষ্টি ওঠার প্রস্তুতি নিচ্ছিলই, এমন সময় অমিত টেনে বসিয়ে দিল। মিষ্টি অবাক বড় নজরে তাকিয়ে রইল।
কিছু বলবেন?
আমি আজ তোমাকে হারাতে পারবো না। খুব বিষাক্ত সেসব মুহূর্ত। তুমি আজ এখানেই ঘুমাবে।
মিষ্টি তটস্থ হয়ে তাকিয়ে রইল। এ কোন আবদার? মিষ্টিকে কিছু বলার সুযোগ না দিয়ে গলা থেকে ওড়না কেড়ে নিয়ে অমিত নিজের এক হাতের সাথে মিষ্টির এক হাত বেঁধে দিল। এরপর মিষ্টির কোলে নীরবে মাথা রেখে বাঁধা হাতটায় একটা চুমু দিয়ে বুকে জড়িয়ে নিল। লোকটার সবকিছুতে মিষ্টি অন্যরকম স্বস্তি খুঁজে পায়।
সরি জান, I have no option. আমার মনে হচ্ছে তুমি আবারও চলে যাবে। জানি না কারণ কি। যতক্ষণ একেবারে কাছে টেনে নিচ্ছে আমার এই ভয়টা বহাল থাকবে। আমি খুব খারাপ আর খুব স্বার্থপর বটে।
মিষ্টিকে আর কিছু বলার সুযোগ সময় না দিয়ে অমিত এক টুকরো প্রশান্তি নিয়ে চোখ জোড়া বন্ধ করে নিল। মিষ্টিও অমিতের দিকে তাকিয়ে একটা ছোট্ট হাসি দিয়ে মাথায় হাত বুলাতে লাগলো। নিচু স্বরে বলল।
পাগল একটা।
একটা উষ্ণ সকাল নবরোদের ঝলকানিতে চারপাশকে বিমোহিত করে রেখেছে। মন ভালো করে দেওয়ার মতো রূপক ধরে সকাল। একটা গভীর আড়মোড়া ভেঙে মিষ্টি চোখ খুলল। মাথার উপর একটা ফ্যান ঘুরছে। মিষ্টি কিছুক্ষণ স্থির নজরে তাকিয়ে রইল। মাথাটাও কেমন ভো ভো করছে। আশেপাশে চোখ বুলাতেই তার রুমের ড্রেসিং টেবিলটা চোখে পড়ল। সেই আয়নার কোণে ঝুলানো একটা বড় লাল খাম। কেন যেন মনটা বেশ উৎফুল্ল হয়ে উঠল। সে জানে তার প্রিয় মানুষটাই কিছু রেখেছে তাতে। মিষ্টির হঠাৎ মনে হলো গতকাল সে এই রুমে ঘুমায়নি, তাহলে এখানে এলো কি করে? নিজে হেঁটে আসলে তো মনে থাকার কথা, তবে এমন কিছুই মনে পড়ছে না। তাহলে তাহলে কি অমিত? মুহূর্তে লজ্জায় লাল হয়ে গেল, চেহারায় লজ্জার গাঢ় আবরণ। চিন্তা ভাবনা ঝেড়ে মুছে মিষ্টি উঠে দাঁড়ালো। বাজে কয়টা জানা উচিত। মিষ্টি খাটের পাশের জানালা খুলে বেলা বোঝার প্রচেষ্টা চালাচ্ছে। রুমের দরজার ওপাশে কেমন শোরগোল শোনা যাচ্ছে। বাহিরের পরিবেশ দেখে মনে হচ্ছে ভালোই সকাল পেরিয়েছে। মিষ্টি সেদিকে তেমন খেয়াল না দিয়ে ওয়াশরুমে চলে গেল। তবে এইটুকু বুঝতে পারছে ঘরে কিছু একটা চলছে। মিষ্টি চটপট মুখ ধুয়ে বেরিয়ে এল। আয়নার পাশের খামটা হাতে নিয়ে খুলে দেখার বেশ আগ্রহ উকি দিচ্ছে মনের আনাচে কানাচে। মিষ্টি হাতে নিয়ে লাল মোড়কে আচ্ছাদিত খামটাকে ধীরে ধীরে খুব সাবধানে টেনে খুলল। অমিতের দেয়া ছোট্ট জিনিসটাকেও আগলে রেখেছে সে। খামটার ভেতরে লাল ফিতে দিয়ে মোড়ানো একটা সাদা চিরকুট। মিষ্টি হাসি মুখে সেটা খুলল। বাঁকা অক্ষরে লেখা, welcome again sunshine of my life. মিষ্টি হাসল, লোকটা আসলেই পাগল। মিষ্টি উঠে কাগজটা যত্নে রেখে দিল। বড্ড ক্ষুধা পেয়েছে তার, আর বসে থাকা চলবে না। আর বেশ কৌতূহল পোষণ করেছে ওই রুমে আসলে হচ্ছেটা কি। দরজাটা ধীরে ধীরে খুলে পাশের রুমে উকি দিল মিষ্টি। ওমা, এ কি, ঘরে এগুলো হচ্ছেটা কি? পুরো রুমের দেয়াল রঙিন কাপড় কাচা, ফুল রং বেরঙের বাতি চারপাশে জ্বলজ্বল করছে। মিষ্টি বেশ পুলকিত হয়ে সব দেখছে আর মানুষগুলোকে পর্যবেক্ষণ করছে। হৃদ, আকাশ, মায়রা, ঐশী, নিয়ন, প্রীতি, রাদাফ সবাই এক একটা কাজে ব্যস্ত। মিষ্টি নজরানা ব্যস্ত করে অমিতকে খুঁজতে লাগল। পাশের সোফায় মাথা বা পাশে কাঁধ করে হাতের তালুতে ভর করে বসে আছে। ছাই রঙের শার্টটা তার গায়ে বেশ মানিয়েছে। অমিত চুপ করে মিষ্টির দিকেই তাকিয়েছিল। মিষ্টি তাকাতেই হেসে দিল।
ওরকম চোরের মতো কি দেখছো?
অমিতের কথা শুনে সবাই মিষ্টির রুমের দিকে তাকালো। মিষ্টি সোজা হয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে সবার দিকে তাক করতে লাগলো। প্রীতি টেনে এনে অমিতের পাশে বসিয়ে দিল।
আহা, किसी के नजर ना लग जाए।
মিষ্টি অবাক হয়ে অমিতের দিকে তাকালো।
হেল্প চেয়েছিলাম একটু ওদের, এখন আমাকে নীরব দর্শক বানিয়ে বসিয়ে রেখেছে।
জামাই তো জামাই, ওরা শান্তিমতো বিয়ে করে, এত কাজ করে নাকি? বিয়েও তো একটা এনজয়ের ব্যাপার।
মিষ্টি চোখ গোল গোল করে তাকিয়ে রইল ঐশীর দিকে।
কে জামাই? কার জামাই?
অমিত ভাই জামাই। কার জামাই বিয়ে করলি দেখবি। আয়, তুইও হেল্প কর আমাদেরকে। বেচারা তো তোকে কম হেল্প করেনি জীবনে।
মিষ্টি বাঁকা চোখে তাকিয়ে বলল,
তোর বোধহয় খুব জ্বলে না আমাকে হেল্প করেছে বলে? আর বিয়ে কাকে করবে করলেই দেখবি মানে কি? উনি কাকে বিয়ে করবেন? উফ।
বউ আছে না, সেজে গুজে বসে থাকে, ওই বউকেই বিয়ে করবে।
অমিত বসে মুচকি মুচকি হাসছে। রাদাফ এগিয়ে এসে বলল,
মেয়েটাকে জ্বালাচ্ছিস কেন?
রাধা ভাই আমার, তুই বলতো ওদের কথার মানে কি?
কি মানে? ও ওইটা মনে হচ্ছে অমিত ভাই একটা বউকে বিয়ে করবে।
যত সব পাগল ছাগল নিয়ে চলাফেরা করি আমি, এক মাঠেই ঘাস খায় সব। ওই যা করার কর। এই যে শুনুন, আপনিও যাকে বিয়ে করার করুন, আমি গেলাম।
মিষ্টি কথাটা বলে রুমে চলে গেল। সবাই হাসতে লাগলো।
না, রাগ তৎক্ষণাৎ না কমলে ফুলে ফেটে যেতে পারে।
মিষ্টি দরজায় দাঁড়িয়ে বলল,
ওই কি বললেন আপনি? আপনিও এদের দলে, তাই না?
অমিত দ্রুত গতিতে এগিয়ে গেল সেদিকে।
আরে আরে শোনো মিষ্টি,
মিষ্টি দরজা লাগানোর আগেই অমিত ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিল। দরজা লাগিয়ে নিবিড়ভাবে মিষ্টির দিকে তাকালো। ভ্রুযুগল কুঁচকে অমিতের দিকে তাকিয়ে আছে মিষ্টি। অমিত হালকা হেসে মিষ্টির কপালে চুমু দিল। মিষ্টির রাগ উধাও হয়ে লজ্জার উদ্রেক ঘটল। সঙ্গে সঙ্গে মাথা নুইয়ে দিল। লোকটা তার দুর্বলতার বড্ড সুযোগ নেয়। অমিত মিষ্টির দু কাঁধে তার হাত দুটো ভর করে মিষ্টির নিমজ্জিত চোখের দিকে তাকিয়ে বলল,
তুমি কি ভেবেছ তুমি রাগলে আমার ক্ষতি? মোটেও না জান, এতে আমার দ্বিগুণ লাভ। এই যে দেখো তোমার কতটা কাছে আছি, আরে তোমার লজ্জা রাঙানো চোখের পলক ঝাপটানো দেখছি।
মিষ্টির চোখ তুলে তাকানোর জো পেল না। মনে হচ্ছে কোথাও মিলিয়ে গেলে হয়তো মুহূর্তটাকে আড়াল থেকে উপভোগ করতে পারত। কোনো স্থান না পেয়ে মিষ্টি তৎক্ষণাৎ অমিতের বুকে লুটিয়ে পড়ল। অমিত মুচকি হেসে আবেশে জড়িয়ে নিল তার পাঁজরের সংস্পর্শে।
আবার এইখানে তোমাকে ছাড়া কাউকে কি দিয়েছি? তোমাকে সারা জীবন আগলে রাখার সুযোগটা দেবে না?
কথাটা যেন মিষ্টির ঠিক মধ্যখানের কোনো জায়গায় বিদ্ধ করল। হাজার কথা বলতে চেয়েও বলতে পারছে না।
যেই মানুষটার সাথে ব্যক্তির ভাগ্য লেখা থাকে সেই মানুষটাকে দেখলে নাকি তার প্রতি অন্যরকম একটা আকাঙ্ক্ষা জাগে। তুমি যখন চুপি চুপি আমার ঘুমন্ত সময়ের সুযোগ নিতে, খুব ইচ্ছে করতো তোমাকে টেনে বুকে নিয়ে ঘুমায়। আবার আলমারি খুলে মাঝে মাঝে যখন আমার জামাগুলোতে চুমু খেতে, মন কাতর হয়ে উঠত তোমাকে পেছন থেকে কেবল একটা বার জড়িয়ে ধরতে। তুমি রান্নার মাঝে যখন বিরক্ত হয়ে অবাধ্য চুলগুলোকে বাধ্য করার চেষ্টা করতে, কেমন আকুলতা ঘিরে ধরতো তোমার চুলগুলো খুলে দিয়ে ঘ্রাণ দিতে। নিজেকে কতবার আটকা
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।